হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় ষাঁড় গরুর বাজারে, যেখানে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গা থেকে কিন্তু আপনাদেরকে আমি দেখাচ্ছি। আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হওয়ার কথা, কিন্তু তার থেকে অর্থাৎ তিন ভাগের এক ভাগ গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। যেহেতু রমজানের হাট বলে এমন হয়েছে, হয়তো সামনে আর দু একটা হাট হলে একটু হাটে গরু আমদানি হবে, অনেকে আমাদেরকে বলছেন। ভিউয়ার্স, আমি যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। আমরা এখানে এক জোড়া দেখছি ষাঁড় গরু, সুন্দর দুইটা গরু, আমরা তাদের সাথে একটু কথা বলে নেব, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কেনা করা হবে সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। চলুন যাওয়া যাক তাদের কাছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? ভাই আজকে কয়টা গরু আনছেন? পাঁচটা। পাঁচটা। বেচা কেনা হয়েছে ভাই? এর জোড়া কেমন দাম দিয়েছেন ভাই? পাঁচশো। ভিউয়ার্স দেখছেন, জোড়া কিন্তু দাম দিয়েছেন উনি পাঁচ লক্ষ টাকা, তার ভিতরে হয়তো দাম করার সুযোগ থাকবে। চাচা দাঁতে কয়টা হয়েছে?
তার দুইটু করে ধরো।
দুটা করে হয়েছে। আসছেন কোথা থেকে চাচা?
তিরাল।
তিরাল। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখালাম অর্থাৎ যেখানে দুটা গরু ছিল তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। চাচা আজকের বাজার আইডিয়া কেমন আছে?
ওই পাঁচশো একটু ভাঙি বেচা কেনা।
ভেঙে হলে বেচা কেনা করা যাবে। আমরা পাশে একটা দেখছি অর্থাৎ কালো রঙের একটা ষাঁড় গরু, সেটা আমরা একটু কথা বলে নেব। দেখছি, চলুন যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আজকে একটা
বাড়ির গরু না ব্যবসার গরু?
ব্যবসা।
কেমন দাম দিয়েছেন এটা?
আড়াইশো।
আড়াইশো। দাঁতে কয়টা হয়েছে?
চারটে হয়েছে।
চারটা। দেখছেন আজকে গরু তো আমদানি কম ভাই খুব, যেহেতু বড় গরু তো একেবারেই নাই। আমরা এইখানে এক জোড়া দেখছি, একটু কথা বলে নেব খুব সুন্দর করে। কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
চারটি।
চারটা। বেচা কেনা হয়েছে?
না,
এখনো হয়নি? গরু তো হাটে নাই বললেই চলে, ফাঁকা, তারপরে বেচা কিনা কি কম?
কম, বেচা কম।
মাঝারি গরু তো সব বেচা কিনা হয়ে গেল এমন কথা নাকি বলছেন। জোড়া কেমন দাম দিয়েছেন?
কারোর দেড়শো তিনশো।
জোড়া জোড়া এক জোড়া কেমন দাম দিয়েছেন তাই বলছি ভাই।
আমি তিনশো আশি চাইছি।
তিনশো আশি আসছেন। খেতালে কেমন দিচ্ছে?
আমরা এখানে একটা বড় গরু দেখাচ্ছি, খুব সুন্দর। আমি তার সাথে একটু কথা বলে নেব, তিনি কেমন দাম দিয়েছেন। অর্থাৎ বড় গরু বাজার তো একেবারে আজকে ফাঁকা। কেমন আছেন চাচা? কয়টা গরু আনছেন?
গরু একদিন ঘোরা তিন তিনটা বেতন
দুইটা, তিনটা। বেচা কেনা হয়েছে চাচা? এটাই আছে। বাজার কি আজকে একটু ভালো?
বাজার একটু ভালো,
একটু ভালো। এটা কেমন দাম দিয়েছেন আজকে?
দাম দিছে দুশো আড়াইশো দাম দিছে।
দাম দিয়েছে। আপনি কেমন হলে বেচা কেনা করছেন?
আমি সত্তর আশি হলে বেচবো।
সত্তর আসলে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত কুড়ি গেছে,
দাঁত পড়ে গেছে সবগুলা?
কুড়ি গেছে, দাঁত কুড়ি গেছে।
জি ফার্স্ট দেখছেন, আমরা আপনাদেরকে যেটা দেখালাম, অর্থাৎ এমন সুন্দর গরু। আমরা পাশাপাশি এখানে একটা আছে, আমরা দেখবো, খুব সুন্দর একটা গরু। আসলে এটা কেমন দাম দিয়েছেন আমি একটু কথা বলে নেব। আপনারা দেখছেন, এখানে একটুর সাথে কথা বলে নেব।
একা একশো টাকা দিব না আপনার ভালো বাপ।
চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
আপনার সাথে খাতের ভালো।
চাচা আজকে কয়টা গরু আনছেন?
হ্যাঁ, গরু আনছি পাঁচটা বাপ।
কয়টা গরু আনছেন আজকে? বেচা কিনা হয়ে গেছে?
না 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 না,
চাচা এই গরুটা জাতে কি?
যাতে হলো নেপাল ই শাওয়াল।
নেপালি শেয়াল। কেমন দাম দিয়েছেন?
জি জি, দেখেন না দাম দিলে দুশো বাপ।
দুইশো। দেখছেন, অর্থাৎ খুব সুন্দর একটা গরু।
এই বাপ,
দাঁত দেখছে, আপনারা দেখছেন দাঁতে দুটা হয়েছে। আমরা এখানে আপনাদেরকে দেখবো, আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর করে।
এই কথা তোমার তো উচিত হলো বাপ।
এমন সুন্দর সুন্দর গরু যদি দেখতে হয় তাহলে অবশ্যই চলে আসতে হবে।
এই মামা
এখানে একটু দেখছি, তার সাথে একটু কথা বলে নেবো আসলে কেমন দাম দিয়েছেন একটু জিজ্ঞেস। আমরা হাটের ভেতরে সব থেকে একটা আলাদা কালারের একটা গরু দেখছি, খুব সুন্দর একটা গরু আপনারা দেখছেন। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, ভালো আছেন?
ভাই আজকে কয়টা গরু আনছেন? ভালো আছি ভাই।
আমি একটা নিয়েছি ভাই আজকে।
একটাই খালি?
হ্যাঁ ভাই, আমি সাপ গরু ছাড়া কিনিনি কো।
ভাই এটা কালার কেমন সেটা তো বুঝতেই পারছি গরু দেখে।
দেখ এরকম আছে একটা গরু হাটে
একটা গরু হাটে আজকে এই কালারের গরু নাই বা এমন সাফ কালারের গরু একটাও নাই আজকে।
আছে? হ্যাঁ, সাপ কালা ছাড়া গরু কিনিনি আমি।
একটা গরু নিয়ে আসছেন আজকে খালি ভাই?
হ্যাঁ একটাই ভাই।
কেমন দাম দিয়েছেন গরুটা ভাই?
দাম চাইছে দুশো দশ।
দুইশো দশ।
হ্যাঁ দুইটা
দাঁতে কয়টা হয়েছে ভাই? দুইটা। কেমন আইডিয়া বেচা কেনা হবে আজকে?
সত্তর পঁচাত্তর বলছে ভাই।
সত্তর পঁচাত্তর বলছে। ভাইয়ের একটু ফোন নম্বরটা বলে দেন।
Zero one nine two seven double nine চব্বিশ সাঁত্রিশ।
নাম আরজ আলী।
আরজ।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে যে গরুটা দেখালাম অর্থাৎ আরজ আলী ভাই, একেবারে আনকমন একটা কালার আজকে হাটের ভেতরে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কিছু কিছু গরু আছে খুব সুন্দর সুন্দর গরু, যেগুলো আপনাদেরকে আমরা দেখাবো এখন। পাশে একটা আছে, অর্থাৎ যাকে বলা হয় সাদা সহ কালো কালারের একটা সুন্দর গরু। এই কালারের বেশ কয়েকটা গরু আপনাদের আমরা আজকে বড় গরুর যে বাজার সেটা আপনারা দেখছেন যে কেমন বাজারে অর্থাৎ গরু কেমন আমদানি হয়েছে বা কেমন বেচা কেনা হচ্ছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করি। যেহেতু রমজানের হাট বলে আজকে হাটে কিন্তু গরু আমদানি অনেকটাই কম, সেমন একটা কথা হচ্ছে। আহ কেমন আছেন? ভালো। কয়টা গরু আনছেন আজকে?
আজ গরুর সাইড না, এখনো হয়নি।
বেচা কেনা হয়েছে? একটা হয়নি কেন? বড় গরুর বাজার কি নরম নরম এমন মনে এরকম মনে হচ্ছে।
নরম নরমই তো বলছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা আড়াইশো দাম দিচ্ছে।
আড়াইশো দাম দিয়েছেন। দাঁতে কয়টা হয়েছে?
দাম সাইড দিব।
চারটা। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি হাটে হাটের বড় ষাঁড় গরুর যে বাজার যেটা আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু আমদানি হয়েছে আজকের হাটে। আমরা এখানে একটা দেখছি, আমরা একটু কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলে নেব। অর্থাৎ বড় গরুর যে বাজার সেটা। ভাই কেমন আছেন?
এর দাম যাচ্ছে পঁচানব্বই, এক লাখ।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছে ভাই।
জি, দাঁতে দুইটা,
দাঁতে কয়টা হয়েছে? দুটো। আজকে গরু কটা আনা হয়েছে ভাই?
একটাই।
একটা খেলে। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলা যাবে?
আমার ফোন নাম্বার যে মুখস্থ মুখস্থ আছে।
ভাই কেমন আছেন?
ভালো আছি।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
একটাই আনছি ভাই, এখন বেচতে পারিনি।
একটাই, এখনো বেচতে পারেননি। কেমন দাম দিয়েছেন ভাই?
আশি পঁচাত্তর।
একশো পঁচাত্তর। খেতেলে কেমন দিচ্ছে?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। বড় গরুর বাজার কি কমা ভাই?
একটু কম কমে ভাই ই করে বাজার।
হ্যাঁ ভিউয়ার্স দেখছেন, আমরা যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা কালারের গরু, অর্থাৎ বড় গরুর যে বাজার ছিল সেটা আপনাদেরকে আমরা দেখাই দিচ্ছি। অর্থাৎ এমন সুন্দর গরু নিতে হলে বামুন্দী বাজার, সেখানে চলে আসতে হবে। মেহেরপুর জেলার গাংনী থানা, বিখ্যাত সে বামুন্দী বাজার, অর্থাৎ বর্ডারের কাছে। বলে সেটা আমরা এইখানে একটা গরু দেখবো। আমরা একটু জিজ্ঞেস করবো যে ভাইয়ের গরুটা। ভাই কেমন আছেন?
ভাই রোজা মুখে বুঝতে পারছেন ভাই, একজন বকে উঠে গেল।
একটু দাঁতের ভাই, দাঁতে কি ভাই বাচ্চাটা?
জি ভাই, জাল তো পাকিস্তানি শায়াল,
পাকিস্তানের শাল। বয়স কতদিন ভাই?
বয়স হয়তো বা পনেরো ষোলো মাস হবে,
পনেরো ষোলো মাস,
দাঁতে।
এখনো দাঁতে নেই। ভিউয়ার্স দেখছেন, অর্থাৎ পাকিস্তানি শাল অরিজিনালে একশো পঁচাশি দাম দিয়েছেন উনি। সেটা আপনাদেরকে আমরা দেখালাম খুব সুন্দর করে। অর্থাৎ এই ধরনের ষাঁড় গরু নিতে হলে বামুন্দী বাজার, বর্ডারের কাছে বামুন্দী বাজার কিন্তু বিখ্যাত ষাঁড় গরুর জন্য।
আজকের হাট কিন্তু একেবারে ফাঁকা। বড় গরুর যে বাজার, যেখানে বড় গরু আমদানি হয় সে জায়গাতে আপনাদেরকে আমরা দেখালাম। রমজানের দ্বিতীয় হাট চলছে আজকে। ফ্রেন্ডস, এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।